প্রথম 10টা মা ছাগল আর একটা বিডার।
এক বছরের ক্যাপিটাল 65টা ছাগল।
হুম।
ওয়েস্ট বেঙ্গলে এক নামে বলতে পারেন যে চন্দনা নস্কর বাচ্চা বাঁচানোর ট্রেনিং বা বাচ্চার উপর ট্রেনিংটা খুব ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
আমি রয়েছি দক্ষিণ 24 পরগনার, আর আমার পিছনে যে ছাগলের খামারটা দেখছেন এটা প্রায় 100-র বেশি ক্যাপাসিটির একটি ছাগলের খামার। এই খামারে ছাগলের সংখ্যা রয়েছে 65টি, মা এবং বাচ্চা দিয়ে, এবং এখানে দেশি ও ক্রস জাতের ছাগল রয়েছে। সম্পূর্ণ ভিডিওর মধ্যেই রয়েছে এই খামারটি কিভাবে গড়ে উঠলো, কটা দিয়ে প্রথমে শুরু করেছিলেন, এবং দক্ষিণ 24 পরগনায় যেখানে প্রায় বর্ষার টাইমটায় জল থাকে সেখানে দেশি ছাগল কি করে পালন করছেন এবং ক্রস জাতের ছাগল এখানে কিভাবে ডেভেলপ করছেন, ইনি কোন কোন জাতের ক্রস নিয়ে কাজ করছেন, সব বিস্তারিত এই ভিডিওর মধ্যে জানাবো। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আমার পিছনে যে ছাগল খামারটা রয়েছে এর ক্যাপাসিটি কত রয়েছে?
100, 105-7টা ধরবে।
ধরবে নিচের তলায় গোডাউন, ওপর তলায় খামার করেছেন।
হুম হুম, 5 ফুট উঁচুতে থাকে মাচা সিস্টেম।
মোটামুটি আমি তো দেখলাম ভালোই উঁচু। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি মানে বর্ষার টাইমটায় জল ওঠার সম্ভাবনা খুব বেশি,
হুম হুম, আমার এখানে বাগানে ওঠে না, ওই যে রাস্তা রাস্তায় উঠে যায়।
এই জন্য কি একটু উঁচু করে করেছেন দুতলাতে।
হ্যাঁ, উঁচু। হ্যাঁ,
আপনার এখানে কতগুলো ছাগল রয়েছে?
আমি প্রথমে 11 প্লাস একটা বিডার নিয়ে 12টা নিয়ে শুরু করি। এই এক বছর কয়েকদিন চলছে। এখন মোটামুটি 65টার মতো ছাগল হয়েছে
এখন আমি আগস্ট মাসে এই ভিডিও শুটটা করছি।
বাচ্চা নিয়ে।
আগস্ট মাসে এখন প্রচুর বর্ষা, চারিপাশে জল জমে রয়েছে।
হুম,
মোটামুটি আমি যেখান দিয়ে আসলাম সেই জায়গাটাও জল জমে রয়েছে। কিভাবে দেশি ছাগল বা এই ক্রস জাতের ছাগল করছেন বা এই প্রত্যন্ত এলাকায় কিভাবে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, সব ডিটেলসে জানবো। সব ডিটেলস আমরা একটু দেখতে দেখতে শুনি, সবচাইতে ভালো হবে।
হ্যাঁ নিশ্চয়ই।
চলেন। আপনার তো এখানে 65টা ছাগল রয়েছে, এই যে বর্ষার টাইমটায় ঘাসের ব্যবস্থা কি করছেন?
ওই ওয়েদার ভালো যখন হয় তখন ঘাস কাটি, আর তা নাহলে ঘাস কাটা হয় না।
80% জায়গায় তো জল জমে রয়েছে, ঘাস চাষ করছেন কিভাবে?
না, আমাদের ঘাসে আমাদের এটা তো আমাদের আগে নার্সারি ছিল তো, নার্সারি হাইল্যান্ড করা, এটা লোল্যান্ড থেকে উঁচু করা আছে।
হুম হ্যাঁ, একটু উঁচু করা। হুম,
উঁচু করার জন্য আমাদের কটা জল ওঠে না, উঠলেও ফলনটা একটু কম হয়, কিন্তু ঘাস পাই।
ও, চারিপাশে পুকুর এবং ড্রেন রয়েছে, জল বেরিয়ে যাচ্ছে মানে।
হ্যাঁ, জল বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ওর জন্য অসুবিধা হয় না, ফলনটা একটু কম হয় বর্ষায়, ঘাসের ফলন।
ও দাদা, ফার্মের এরিয়া কতটুকু রয়েছে আপনার?
মূলত farm আছে 1 বিঘের মতো জায়গা, আর আমার পুরো টোটাল এরিয়া 7 বিঘের মতো।
7 বিঘা।
ওই নার্সারি প্লাস farm দুটোই চলে।
আর ঘাস কতটা রয়েছে?
ঘাস ওই 2 বিঘের একটু বেশি জায়গায়।
2 বিঘের একটু বেশি। কি কি জাতের ঘাস লাগিয়েছেন?
ওই Australian red Napier, Bahubali, smart Napier, COCN 4, তারপর ব্ল্যাকবেরি, 8G5, এইভাবে আছে আট রকম।
হুম হুম। এই যে এখানে ছাগল রয়েছে,
ধনচে আছে, তুত গাছ আছে, এইভাবে বিভিন্ন তুত গাছের পাতা খাওয়াই বাচ্চাদের।
এইটা ছাগলের খামার শুরু হলো এখান থেকে। সামনে চারণভূমি।
এখানে বর্ষাতে ছাড়া হয় না।
ফার্মের মধ্যে যাই তাহলে, ছাগলগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলুন সামনে।
দাদা মেন ঘর তো ওটা, এটা তো চালা করেছেন।
হ্যাঁ, এটা দিনের বেলা থাকার জন্য।
চালাতে চালাতে দেখছি আমি যে লাইটটা খুব সুন্দর রয়েছে, উপরে গ্রিন শেড দেখছি, ওর উপরে কি জল আটকানোর জন্য তিরপল, সাদা তিরপল,
হ্যাঁ, সাদা তিরপল দেওয়া আছে, সাদা তিরপল দেওয়া।
কারণ লাইটটা খুব সুন্দর এই ফার্মের মধ্যে রয়েছে।
হুম।
আমি যেখানে শুট করছি অন্য ফার্মে কি হয়, কালো তিরপল দেয় অনেকে, যে যার ফলে কিন্তু সূর্যের আলোটা ডাইরেক্টলি এখানে ঢুকতে পারে না। এই দাদা খুব একটা সুন্দর একটা বুদ্ধি করেছে, যেটা হচ্ছে এই যে গ্রিন সিট, তারপরে দিয়ে রেখেছে আপনার তিরপল, এতে লাইটটা সুন্দর মনে হচ্ছে একেবারে দিনের মানে আলোটা সম্পূর্ণ এখানে খেলছে।
হ্যাঁ,
দাদা একটু তো টেকনোলজি আপনাকে খাটাতে হয়েছে এবং সব বিষয়ে জানতে হয়েছে যে এই যে গ্রিন শেড এবং উপরে তিরপল, এই টেকনোলজি কোথা থেকে অ্যাডপ্ট করলেন?
না আমার আপাতত আমাদের আগে নার্সারি ছিল তো, নার্সারিতে আমরা এইগুলো ব্যবহার করতাম। বিশেষ করে থুজা ঝাউয়ের করলে কি হবে, মানে 50% বা 40% রোদ আসবে, বা 60% 70% দরকার, এইভাবে কতটা দরকার এগুলো আমাদের আগে থেকে জানা ছিল।
মানে নার্সারি টেকনোলজি ফার্মে খাটিয়েছে,
হ্যাঁ, এখানে লাগিয়েছি আর কি।
এটা ভালো টেকনোলজি দাদা আপনাদেরকে দিল। দাদা এবার মা ছাগলে ফিরবো। মা ছাগল মোটামুটি কত এজের রয়েছে এবং সবই কি দেশি?
হ্যাঁ, সব দেশি, দেশি থেকে ক্রস করছি।
সব দেশি, দেশি থেকে ক্রস করছেন।
হুম, বিটলের ক্রস।
কি জাতের পাঠা রয়েছে? চলেন দেখি পাঠাটা দেখি আমরা। দাদা এটাই তো পাঠা।
হ্যাঁ, এটাই বিডার, একমাত্র বিডার, এই বিটলের ক্রস, এটা দিয়েই সব এগুলো করা।
যে বাচ্চাগুলো হচ্ছে সে বাচ্চাগুলো কি কালারের হচ্ছে বেশি?
কালো হচ্ছে, ব্রাউন কালারের হচ্ছে।
মানে মায়ের কালার অনেকগুলো ব্রাউন রয়েছে,
মায়ের, হ্যাঁ, মায়েরও আসছে বাবারও আসছে, দু রকম।
দুরকমই আসছে।
হুম,
তো চলুন এবার বাচ্চার সেক্টর দেখবো আমরা। দাদা এখানে ছোট বাচ্চা কতগুলো আছে? তাও 16টা।
16টা আছে। হুম,
কতদিনের বাচ্চা এগুলো?
ওই 1 মাস 1.5 মাস, কয়েকটা আছে।
এই বাচ্চা একটা তুলে দেখি। এই যে বাচ্চা, 2 মাসের বাচ্চা এটা।
এই 2 মাসের কাছাকাছি। হুম,
আর সব বিটলের ক্রস।
বিটলের ক্রস।
এমনি অন্য জায়গা থেকে কোনো কোনো জায়গা থেকে ক্রস করিয়েছে
না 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 না, এখানে ফার্মের এখানে।
ফার্মের থেকে।
হুম,
এখানে মোটামুটি 16টা বাচ্চা রয়েছে। আর এবার একটা জিনিস আমি জানতে চাইবো দাদা, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ছোট বাচ্চা ফার্মে, ব্রিডিং ফার্মে মর্টালিটির হার খুব বেশি।
অবশ্যই।
তো ট্রেনিং কোথা থেকে নিলেন?
আমি ট্রেনিং নিয়েছিলাম, প্রথমে একটা ট্রেনিং নিয়েছিলাম, সেখান থেকে ততটা ঠিক ভরসা পাইনি। ভাবলাম এইভাবে আমি farm করব। তারপর দ্বিতীয় ট্রেনিং নিলাম চন্দ্র নস্কর, সোনারপুর, ওনার ওখান থেকে হ্যাঁ, CN goat care.
CN goat care.
ওখান থেকে নেওয়ার পরে ভাবলাম যে বাচ্চার উপরে যা যা শিখেছি বা শিখিয়েছেন মানে মোটামুটি এবার পারা যাবে। তখনই ভরসা করে নেমেছিলাম, কেন ওনার বাচ্চা ট্রিটমেন্টের উপরে জোরটা খুব দেয় এবং সেই কৌশলে এবং আমাকে গার্ড করেন, যে গাইডলাইন সবসময় ভালো পাই। তো ওখান থেকে ভরসাটা পেয়ে আমি তখনই ফার্মটাই, নাহলে আরও এক বছর আগে আমার শুরু হয়ে যেত, এই সব এক বছর করলাম।
এবার যে কোশ্চেনে যাব সেটা হচ্ছে আপনার ফার্মে মর্টালিটি হার কত রয়েছে বাচ্চা?
তবুও ওই মর্টালিটি কীভাবে হয়েছে, মাগুলো ওই চেপে, ওরা যখন দুধ খেতে যায় চেপে মেরে দিয়েছে। যেমন আগের লটে চেপে মেরেছে 4টে, এবারেও 5টা। দুধ খাচ্ছে পা মুড়ে বসে পড়লো।
হ্যাঁ, না এগুলো অ্যাক্সিডেন্টলি হতেই পারে।
আমি তবু লুক, হ্যাঁ এইভাবে মরেছে। আর একটা আমি নতুন জানি না, একটা চিকিৎসা করতে গিয়ে মারা গেছে। আমাদের এখানে ঠিক ওষুধটা, ভেটেরিনারি ওষুধটা অ্যাভেলেবেল না, তো পাওয়া যায়নি, মারা গেছিলো একটা।
এবার যে প্রসঙ্গ আসবো সেই প্রসঙ্গটা হচ্ছে এই যে মর্টালিটির হার অনেক ফার্মে 50, 60 এরকম হয়ে যায়।
না,
আপনার এখানে আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি আপনার 80% ঠিকঠাক আছে, 20% মর্টালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ 20% অবশ্যই যাচ্ছে।
এই যে ব্রিডিং farm আপনি করেছেন, সেক্ষেত্রে কি এই মর্টালিটিটাই কি মেন দাঁড়িয়ে যায় যে লসের দিকটা?
হ্যাঁ হ্যাঁ, ফিডিং ফার্মে হ্যাঁ লসের দিকটা অবশ্যই, যতই মর্টালিটি আসবে ততই লসের দিকে চলে আসবে।
তাই
হ্যাঁ।
এই যে ছোট ছোট বাচ্চা যেভাবে আপনি ট্রিটমেন্ট করে রেখেছেন, একটা রাউন্ড করে ঘিরে রেখেছেন এবং ছোট জায়গার মধ্যে একটা গরম পরিবেশ, এখানটায় সবসময় একটা গরম পরিবেশ থাকে এবং যে সিস্টেমটা আপনি রেখেছেন দেখছি, এই সিস্টেমটা আমি খুব কম ফার্মে দেখি।
হুম।
এটা কি অ্যাকচুয়ালি চন্দনা নস্করের গাইডেই আপনি ফার্মটা চালাচ্ছেন?
ঠিক গাইডে বলবো না, আমি একটু অন্য একটা রানাঘাটের ওখানে গিয়েছিলাম, সেখান থেকে আমি দেখে এসেছি এইসব সিস্টেমগুলো বাচ্চাদের। আসলে ট্রেনিংয়ে চন্দনা ম্যাডাম এসব বিষয়ে তো ততটা বলে না, ট্রেনিংয়ে চিকিৎসা ব্যবস্থার উপরে বেশি জোর দেন, সেইগুলোই আমরা শিখেছিলাম। এগুলো আমার নিজের আইডিয়া থেকে বেশ কয়েকটা farm ঘোরার থেকেই।
যে বিষয়গুলো আমাদের দর্শকরা জানতে চায়, কত টাকা ইনভেস্ট করলেন?
না, আমার একটু ইনভেস্টটা অন্যান্য ফার্মের থেকে বেশি হয়ে গেছে। এখানে এই ফাঁকা জায়গা, রোড থেকে একটু ভিতরে বলে মোটামুটি লাখ পাঁচেক টাকা।
ঘর করেছেন দেখলাম দুতলা, এটা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা দুতলা, নিচের তলায় প্রায় 5 থেকে 6 ফুট হাইট করেছেন যাতে অ্যামোনিয়ার গ্যাসটা বেরিয়ে যায়।
হ্যাঁ, লাখ পাঁচেকের ওপর। হুম। হ্যাঁ, গ্যাসটা বেরিয়ে।
আর এই পাশে কাঠ দিয়ে রেখেছে দোতলাতে, এটা বারান্দা না এটাও নর্মালি রুম।
হ্যাঁ, না এটাও আমরা পরে ওইরকম কাঠ দিয়ে পিঁড়ে পিঁড়ে মতো এরকম সিস্টেমগুলো করবো পরে, বর্ষার পরে এগুলো করা হবে।
আর খুব সুন্দর হাওয়া আসে, দক্ষিণের বাতাস খুব সুন্দর আসে, একটা মনোরম পরিবেশ এটা।
হুম।
দাদা এবার কিছু কিছু সমস্যা কি কি দেখছেন ফার্মে?
ফার্মের সমস্যাটা আছে, বিশেষ করে বাচ্চাদের এই যে ট্রিটমেন্ট, বাচ্চাদের বাঁচানোর সমস্যাটা বেশি। তো আমি চন্দনা ম্যাডামের একটু বয়স্ক ছাত্র, সেই হিসেবে আমি বলে করে নিয়েছিলাম যে ফার্স্ট ট্রেনিংয়ের ফার্স্ট ছাত্র এবং বয়স্ক ছাত্র বলেই নিয়েছিলাম আমাকে প্রেগনেন্ট মাদার ছাগল দিতে হবে, প্লাস আমাকে গাইড করতে হবে। আমি তো আমার নার্সারি থেকে হঠাৎ করে এটাতে শিফট হচ্ছি, তো ট্রেনিং যতই নিই ভুলে যাব, ভুলচুক হবে অনেক। ও বলেছিল আচ্ছা ঠিক আছে। তবে হ্যাঁ সেইভাবে, হ্যাঁ যখনই আমি ফোন করি ফোন ধরে, বলে দেয়, ফোন হয়তো ধরতে পারলো না, পরে ঘুরিয়ে নিজে ফোন করে বলে দিল দাদা এই কি আমি সমস্যা বললাম।
গাইড করে চন্দনাদি, গাইড করে।
তারপরে আমি যা দিয়েছিলাম ট্রিটমেন্ট করছিলাম করছিলাম, বলে দিল না দাদা এই দাও, দিলে হয় ঠিক হয়ে যাবে। এইভাবে মোটামুটি চালিয়ে যাচ্ছি, অসুবিধা খুব একটা তেমন হচ্ছে না।
মোটামুটি এখানে কতগুলো বাচ্চা ছাগল বললেন?
16টা, 16 পিস আছে, 22টা আছে।
16টা। ওখানে রয়েছে আপনার 22টা মা ছাগল রয়েছে। এই টোটালে 65টা।
হ্যাঁ এইভাবে 65। না হিসেব মতো হয়ে যেত 72টা, মানে প্রথম লটে মারা গেছে ওই মা চেপে চেপে দুধ খাবে রাত্রে।
প্রথমে কটা?
আমি এবার 11টা 12টা পর্যন্ত লক্ষ্য রাখি, কখন এবার তো ঘুমিয়ে পড়বো, আর তো ওই রাত্রে সকাল ভাত ভরে এসে দেখলাম ব্যাস, জিভ বার করে নিয়ে গেল।
এবার যে প্রসঙ্গে যাব, প্রথম কটা দিয়ে শুরু করেছিলেন?
প্রথম 10টা মা ছাগল আর একটা বিড়াল, 11।
একটা বিটা 11টা দিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ তারপরে
এখন এক বছরের ক্যাপিটাল 65টা ছাগল।
65টা।
ঘরের পিছনে কত খরচ করেছে?
ঘরও প্রায় 5 লাখের মতো খরচ হয়ে গেছে।
ছাগল কিনেছেন কত, কয় টাকা?
ছাগল কিনেছিলাম ওই 1,60,000 টাকার মতো এরকম।
11টা ছাগল,
হ্যাঁ, আমার ঘরের বিষয়টা বলি, এখানে আউট জায়গা তো, এখানে মাথায় করে বয়ে আনতে গিয়ে একটু খরচটা আরো বেশি পড়ে গেছে, লেবার চার্জটা বেশি চলে গেছে।
টোটালি 6 লাখ টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, 6-এর কাছাকাছি।
6 লাখ। আর এর আশপাশে সবই জলাভূমি।
জলাজমি আর ওই হাইল্যান্ড করে নার্সারি বাগান করা আছে।
মোটামুটি 6 লাখ টাকা খরচ করে এখন কি বুঝতে পারছেন 6 লাখ টাকা ক্যাপিটাল হয়েছে আপনার?
না না, অত হয়নি। সবে এক বছরে আর কি হবে, এক বছর হিসেব মতো আমাদের নতুন ফার্মদের প্রথম বছরটা বা 1.5 বছর বলা যায় প্রায় লসেই চলবে, লসের দিকেই আমরা থাকবো।
মোটামুটি এই 6 লাখ টাকা কবে তুলবেন?
দেখা যাক কি হয়, কবে তুলি, কিভাবে হয়, এগুলো ঈশ্বর জানে। আমি পরিশ্রম করে যাচ্ছি, দেখা যাক কতদূর কি আসে।
কি দেখছেন যে ব্রিডিং farm করা কি
তবে খুব টাফ, ব্রিডিং farm করা কিন্তু খুব কঠিন। যেই করুক ভালো করে জেনে বুঝে করাটাই ভালো, খুব ভালো জানতে হবে।
ট্রেনিংটা ভালো জায়গা থেকে নিতে হবে।
হ্যাঁ, ভালো জায়গা থেকে ট্রেনিং নিতে হবে এবং বিশেষ করে বাচ্চা বাঁচানো, মা ছাগলের পরিচর্যা আর বাচ্চা বাঁচাতেই হবে, এই দুটো না।
এবং west বেঙ্গলে এক নামে আপনি বলতে পারেন যে চন্দনা নস্কর বাচ্চা বাঁচানোর ট্রেনিং বা বাচ্চার উপর ট্রেনিংটা খুব ভালো দেয়।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। যে নেবে মোটামুটি তার ফার্মের গ্রোথটা আসবে, থেকে থেকে উন্নতির দিক আসবেই।
একটা ব্রিডিং ফার্মে এটাই তো, বাচ্চাই তো মেন ব্রিডিং ফার্মের ক্ষেত্রে।
হুম, অবশ্যই।
তো দাদা অনেক কথা হলো, অনেক আলোচনা হলো, ভালো থাকবেন।